নিভৃত গ্রামে এক ধার্মিক দম্পতি সুখে শান্তিতে বসবাস করতেন। পাঁচ ওয়াক্ত নামাজ, কুরআন তিলাওয়াত এবং দানখয়রাত ছিল তাদের নিত্যদিনের রীতিনীতি। কিন্তু তাদের একমাত্র ছেলে ছিল অশান্তির মূল কারণ। বয়ঃসন্ধি পার হওয়ার পরে সে মাদক আসক্ত হয়ে পড়ে, ধীরে ধীরে হয়ে ওঠে মা-বাবার রাগী ও অবাধ্য সন্তান। সেই ছেলেটি তার মা-বাবার উপদেশ, নামাজ, কালাম, কুরআনের আয়াত কিছুতেই তার হৃদয় স্পর্শ করাত না। একদিন তার বাবা বলল, বাজান, আজান হয়েছে, চলো নামাজ পড়ে আসি। ছেলেটি বাবার সে কথা শুনে রেগে উচ্চস্বরে বলল, তোমাদের ধর্মকর্ম নিয়ে তোমরাই থাকো, আমার দরকার নাই। তোমরা আমাকে তোমাদের ধর্মকর্মের কথা বলে বন্দি রাখতে পারবে না। এই কথা বলে ছেলেটি চলে গেল। আর এদিকে কথাগুলো শুনে বাবা মা দুজনেই খুব কষ্ট পেল। তবুও বাবা মা সন্তানকে কিছু না বলে আল্লাহর কাছে দোয়া করলেন। অতঃপর মা রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহর দরবারে কাঁদতেন। জায়নামাজে বসে আল্লাহর কাছে দুহাত তুলে কেঁদে কেঁদে দোয়া করতেন, হে আল্লাহু, আপনি আমার সন্তানকে হেদায়েত দান করেন, তাকে সঠিক বুঝ দান করেন, তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন এবং তাকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আর এদিকে বাবা ও হাল ছাড়েননি। সে আবার একদিন ছেলের হাত ধরে বললেন, বাবা, শয়তানের পথ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসো। কিন্তু ছেলেটি বাবার এ কথা শুনে হেসে ঠাট্টা করে উড়িয়ে দিলেন। কিছুদিন পর এক রাতে ছেলেটি মাদক আসক্ত অবস্থায় বাইক চালানোর সময় সে ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়লেন। হাসপাতালে বেডে শুয়ে শুনলেন ডাক্তারের কথা, মাদক ছাড়লেই কেবল বাঁচতে পারবে। মায়ের কান্না আর বাবার কুরআন তিলাওয়াত তার কানে বাজতে লাগল। বাবা পড়ছিলেন, আল্লাহ যদি তোমাকে কষ্ট দেয়, তবে তিনি ছাড়া তা দূরকারী কেউ নেই। সূরা ইউনুস 107। গ্রামের হুজুর দেখতে এলে ছেলেটি। বেডে শুয়ে হুজুরকে জিজ্ঞেস করলেন, হুজুর, আমি কি ফিরে আসতে পারব আগের মতো? হুজুর বললেন, নিশ্চয়ই পারবে, আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হয় না। ছেলেটি হুজুরের এই কথা শুনে আবারও শাহাদাত আঙুল উঠিয়ে কালিমা পড়ল আর বলল, ক্ষমা চাই আল্লাহর কাছে। অতঃপর ধীরে ধীরে সেই ছেলেটি নামাজ পড়তে শুরু করল। বাবার সাথে মসজিদে জামাতে দাঁড়াত, মায়ের সাথে বসে কুরআনের তেলাওয়াত শুনত। এরকমভাবেই আরও কিছুদিন যাওয়ার পর ছেলেটি মাদক ছেড়ে দিল। যুবকদের নিয়ে ইসলামিক স্টাডি সার্কেল শুরু করল। একদিন মা বললেন, তোমার বাবা কিছু গরিব মানুষদেরকে খাওয়ানোর নিয়ত করেছিলেন। কি ছেলেটি বুঝল, তার জন্য তার বাবা মা কত ত্যাগ স্বীকার করেছেন, আর আমি কি না বাবা মাকে কত কষ্ট দিয়েছি। আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। অতঃপর আরও কিছুদিন পরে তাদের ঘরে আবার ও সেই আগের সুখ ফেরত এসেছে। পরিবারের সবাই যেন নতুন আনন্দ ফিরে পেয়েছে। শিক্ষা: আল্লাহর রহমত অসীম, মা বাবার দোয়া শয়তানকেও পরাজিত করে। তাওবার দরজা সব সময় খোলা, শুধু ফিরে তাকাতে হবে নিষ্ঠার সাথে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।